মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগই থাকে না, তখন মনে হয় দূরত্বই শ্রেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে সকাল সকাল বাবা এসে দুধ চা খাওয়ার বায়না ধরেছে, তো আমারও পছন্দ, তো একসঙ্গে দুধ চাটা বানিয়ে ফেললাম আর টোস্ট দিয়ে খুব আয়েশ করে খাচ্ছিলাম। এদিক দিয়ে সকালের ব্রেকফাস্টও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন বাবাই পরোটাও খাবে। যাই হোক, বাবাই পরোটা খাচ্ছিল আর সবাই আমরা এক জায়গা থেকে একটু একটু করে পরোটাও খেয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, সকালের ব্রেকফাস্টে এরকমের আলুর ঝাল ঝাল তরকারি আর পরোটা থাকলে সবাই খুব বেশি পছন্দ করে। এদিকে খাবার দাবার শেষ করে দুপুরের রান্নাবাড়িও অলরেডি আমি শুরু করে দিয়েছি। তবে কিনা হঠাৎ করে মনে হলো এত পরিমাণের গরম পড়েছে, এক গ্লাস ঠান্ডা পানি ব্রেক নেওয়া যাক, কারণ এই তাপমাত্রা, তার মধ্যে রান্নার জন্য চুলার পাশে দাঁড়িয়ে থাকা, সব কিছু মিলিয়ে যেন একদম একেবারে হযবরল অবস্থা, মানে আর সেই তাপে দাঁড়ানো যাচ্ছে না এমনটা। তো ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি বের করে নিয়েই আপনাদের ওয়েদারটা দেখাতে আসলাম। দেখুন কি পরিমাণ রাজশাহীতে গরম, যতটুকু বা বাতাস দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে গরম বাতাস। বাতাসটা গায়ে লাগতেছে ঠিকই, কিন্তু কোনো রকমের ঠান্ডা ভাব অনুভব হচ্ছে না। তো যাই হোক, ঠান্ডা পানি খেয়ে বেশ ভালোই লাগলো। এদিকে আবারও চলে এসেছি রেখে যাওয়া রান্নাবান্না দেখতে। আর এখানে এসে দেখি অলমোস্ট ভাত আমার রান্না হয়ে গিয়েছে। আর যা যা রান্না আর কি আমি রেখে গিয়েছিলাম সেটাই দেখাচ্ছি। এদিকে আমডাল আমি ফুটাতে রেখে গিয়েছিলাম, আমডালটাও রেডি হয়ে গিয়েছে, বাগার দিয়ে নিয়েছি। আর আঁচটা কমিয়ে রেখেই আমি একটু বাইরে গিয়েছিলাম। এই পরিমাণের ঘাম ঝরতেছিল, মনে হচ্ছিল এখনও যদি এক গ্লাস পানি না খাই তাহলে একদম ডিহাইড্রেট হয়ে যাব আর একেবারেই বাঁচবো না, এমনটা মনে হচ্ছিল। আর অন্য পাশে আমি একটু ঝাল ঝাল করে মুরগির ঝোল রান্না করতেছিলাম। তো এই গরমের মধ্যে টক জাতীয় কোনো কিছু রান্না করলে, যেমন আম দিয়ে টক ডাল অথবা আমের টক মিষ্টি কোনো কিছু আচার বা টক এরকম যদি কিছু থাকে আর তার সঙ্গে ঝাল ঝাল কোনো কিছু আইটেম থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগতেছে, তাছাড়া একদমই ভালো লাগতেছে না। এজন্য আমি একটু ঝাল ঝাল করে আলু ভর্তাও করে নিয়েছি। পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো সরিষার তেলে বেরেস্তা করে নিয়ে সামান্য লবণ আর আলু সেদ্ধটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে বেশ ভালো লাগে। আর আমডাল যেহেতু রয়েছে, তাহলে এক পদের ভর্তা হলে কিন্তু সেটা দিয়ে খুব ভালোই লাগবে। সব কিছু সেরে সুরে চলে এসেছি খাবার খেতে। আর এসেই আমডালটা নিয়ে নিয়েছি আর তার সঙ্গে আমি আলু ভর্তা মিক্সড করে করে খাচ্ছিলাম। মাশাআল্লাহ, আজকের খাবারটা খুবই মজার ছিল। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যদি আমার ব্লগ ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন। আর আপনাদের প্রত্যেকের করে যাওয়া কমেন্ট আমার পড়তে অনেক বেশি ভালো লাগে এবং কমেন্টের উত্তর দিতেও আমি অনেক বেশি পছন্দ করি। যারা যারা এ পর্যন্ত আমাকে কমেন্ট করে গিয়েছেন সবাইকেই কিন্তু আমি রিপ্লাই দিয়েছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে।